তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি মোদের পারের তরি, তুমি মিদানে বাঁচানে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় না রে ফুলদানিতে গেথে রেখেছি প্রেমেরই মালা, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূল, ইয়া হাবিব, লা ইয়া রাসূলুল্লাহ। হযরত হাবিব আফিন্দি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি দুনিয়ার জমিনের মধ্যে বাদশাহীর রাজ্য পরিচালনা করতাম, কিন্তু একদিন আমি রাত্রবেলা বাদশাহীর রাজ্য পরিচালনা করতে করতে আমি আমার যেই কার্য পরিচালনা করতাম, আমার সামনে যেই টেবিল ছিল ওই টেবিলের মধ্যে আমি মাথা রেখে ঘুমিয়ে গেছিলাম। এখানে ব্যবসা হয় না, কাঁচা বাজারের ব্যবসা, এই যে খাজা বাণিজ্যালয় এখানে লেখা, সামনে কত বড় টেবিল, চেয়ার দিয়ে রাখছে না। হাবিব আফিন্দি বলে, আমি চেয়ার দেখলাম, টেবিল, আমি যেখানে বসে আমার বিচার কার্য পরিচালনা করতাম, বিচার কার্য পরিচালনার জায়গায় আমি হাবিব আফিন্দি মাথা রেখে ঘুমিয়ে গেছি। মাথা রেখে কি করছেন? ঘুমিয়ে গেছে। হযরত হাবিব আফিন্দি উনি বলেন, আমি যখন মাথাটা রেখে দিয়ে ঘুমিয়ে গেলাম, আমি হঠাৎ করে দেখতে পাইলাম মুসলমান, যেই বয়ানটা করতেছিলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাচ্চা পাক্কা আশিক রাসূল হযরতে হাবিব আফিন্দি বলে, আমি আমার বিচার কার্যের টেবিলের মধ্যে মাথা রেখে আমি ঘুমিয়ে গেলাম। এমন টাইমে আমি আমার রাজপ্রাসাদের বাহির থেকে একটু হট্টগোলের আওয়াজ শুনতে পাইলাম।
আমি আমার খাদেমকে ডাক দিলাম, আমার খাদেম, বাহিরে কিসের আওয়াজ শোনা যায়? হাবিব আফিন্দির খাদেম ডাক দিয়ে বলে, আরে হুজুর, বাহিরে একজন স্বর্ণকার ব্যক্তি আগমন করেছে। সে আয়েশা বলতেছে সে নাকি আপনার কাছে কোনো কিছু পাওনা আছে, আপনি তার পাওনা মিটিয়ে দেওয়ার জন্য। আমি তাকে উত্তর দিয়েছি, আমার হাবিব আফিন্দি কারোর কাছে কোনো পাওনা রাখেন না, সে সব সময় তাদের পাওনা মিটিয়ে দেন। হুজুর, সে বারবার আমাকে বলতেছে আপনার কাছে পাওনা। হাবিব আফিন্দি বলে, আমি তাকে বললাম, যাও, যে স্বর্ণকার আমার কাছে কোনো কিছু পাওনা, সে তার জবান দিয়ে বলতেছে, তুমি তাকে আমার কাছে পাঠিয়ে দাও, কারণ আমি আল্লাহর কোরআন থেকে পড়েছি, আল্লাহ তাআলা বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ তাআলা কারো সাধ্যের বাহিরে কোনো কিছু তার উপরে চাপাইয়া দেন না। যাও খাদেম, যে স্বর্ণকার আমার কাছে কোনো কিছু পাওনা তাকে আমার কাছে পাঠিয়ে দাও। স্বর্ণকার সামনে চলে আসলেন, জিজ্ঞাসা করতেছে হযরতে হাবিব আফিন্দি, এ স্বর্ণকার, তুমি নাকি আমার খাদেমের কাছে বলেছো তুমি আমার কাছে কোনো কিছু পাওনা আছো, কথা কি সত্য নাকি? স্বর্ণকার উত্তর দেয়, হে হাবিব আফিন্দি, আল্লাহর কসম, এটা আমি বলি নাই, আমাকে রাহমাতুল্লিল আলামিন নবী শিখিয়ে দিয়েছেন। হাবিব আফিন্দি অবাক হয়ে গেলেন, কিরে হাবিব আফিন্দি, এই কথা কেন তুমি হাবিব আফিন্দি, এই কথা তোমাকে কেন স্বর্ণকার বলল? স্বর্ণকার আল্লাহ রসুল তোমাকে শিখিয়ে দিয়েছেন এই কথা বলার জন্য, বুঝতে পারলাম না, বলো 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 স্বর্ণকার, তোমার কারণটা বলো। স্বর্ণকার বলে, আমি অনেক দিন পর্যন্ত স্বর্ণের ব্যবসা করি, ব্যবসা করতে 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 আমার ব্যবসা মন্দা, ব্যবসা তো অনেক দিন পর্যন্ত ভালো বেচা কিনা হচ্ছে না, আমার বড় লস হয়ে যাচ্ছে। এমন টাইমে আমি যখন লসের শিকার হইলাম, আমি হঠাৎ করে চিন্তা করলাম আমার ধর্মের অনেক পাদ্রীর কাছে আমি যাব, কেউ আমাকে ব্যবসার মধ্যে লাভের কোনো সন্ধান দিচ্ছে না। এমন টাইমে মুসলমান একজন ব্যক্তি আমাকে বলেছে, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো, আল্লাহ তাআলা ইসলামের বরকতে, রাহমাতুল্লিল আলামিন নবীর বরকতে তোমাকে বরকত দান করবে। উনি বললেন, আমি বরকতের আশায় ইসলাম কবুল করলাম, কিন্তু আমি আমার স্বর্ণের ব্যবসার মধ্যে কোনো লাভ দেখলাম না, শুধু লোকসান আর লোকসান দেখতে লাগলাম। এমন টাইমে একজন মুসলমান আলেম আমাকে বললেন, তুমি একটা নামাজ পড়ো, যেই নামাজের কথা আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন। বলে, হুজুর কোন নামাজ? আল্লাহ তাআলা আমার রসুলের উপর আয়াত নাযিল করে দেয়, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ তাআলা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, হাবিব, আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ আদায় করেন, অতি সত্বর আপনি যদি তাহাজ্জুদের নামাজ আদায় করেন আল্লাহ তাআলা আপনাকে মাকামে মাহমুদ দান করবে। এ আয়াতে কারিমা নাযিল হওয়ার পর তাফসিরে দুররে মানসুরের মধ্যে প্রমাণ করে বলতেছেন এবং আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত ঘোষণা করতেছেন, যখন এ আয়াত নাযিল হয় রহমতের নবী আল্লাহর কাছে কান্না করে দোয়া করেছেন, আল্লাহ আমি যদি তাহাজ্জুদের নামাজ পড়ি আপনি আমাকে মাকামে মাহমুদ দিবেন, কিন্তু আমার উম্মত যদি পড়ে উম্মতকে কি দিবেন? আল্লাহ ঘোষণা করেছে, আপনার কোনো উম্মত যদি বিপদে পড়ে, টেনশনে পড়ে, মুসিবতে পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইবে, আমার আল্লাহ তা আপনার উম্মতকে দান করবে। ওই ব্যক্তি বলেন, আমি তাহাজ্জুদের নামাজ পড়ে আমার লোকসানটা কাটায় ওঠার জন্য আমি দোয়া করতে লাগলাম। আমি দোয়া করতে করতে আমার নামাজের মুসল্লা যা নামাজের মধ্যে ঘুমিয়ে গেলাম। হঠাৎ করে দেখলাম আমার ঘরটা একটা আলোতে ঝলমল ঝলমল করতেছে। আমি মাথা উঠাইলাম, কিন্তু আলোর এমন ফুকাস, ওই ফুকাসের কারণে আমি আমার চোখটা খুলতে পারলাম না। আস্তে আস্তে করে খুললাম, আমি দেখলাম সাদা কাপড় দ্বারা মোড়ানো, চেহারা দেখা যায় না, কাপড় ভেদ করে ওনার চেহারা নূরের তাজাল্লি আমার চোখের সাথে লাগতেছে। আমি দেখলাম কে যেন উনি। হঠাৎ করে আমি জিজ্ঞাসা করলাম, মান আনতা, কে গো আপনি, আপনার পরিচয় কি? উনি বলে, যার কাছে দোয়া করতেছো, যে আল্লাহ যেই নবীর কারণে দোয়া কবুল করে, আমি হইলাম ওই রাহমাতুল লিল আলামিন নবী। ওগো নবী, আপনি যে আমার সামনে চলে আসলেন কারণ কি? আমি তো আল্লাহর কাছে দোয়া করেছি, আমার নবীজি আমাকে ঘুমের ঘরে স্বপনে আইসা ঘোষণা করে দিয়ে বলে দিয়ে গেছেন, এরে স্বর্ণকার, আমি নবীর একজন আশেক আছে তোমার এলাকার বাদশা, যার নাম হাবিব আফিন্দি, সে আমি নবীর উপরে প্রত্যেক দিন দুরূদ শরীফ আদায় করে। তার কাছে যাইয়া তুমি তোমার সমস্যার কথা বলবা যে ইয়া রাসূল, আপনার গোলাম, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার গোলামের কাছে পাঠাইছেন। হাবিব আফিন্দি বলে, তোমার সমস্যা কত? সমস্যার কথা বলবা না, আল্লাহ রাসূল তোমাকে বলেছে গোলামের কথা বলতে। বলে হ্যাঁ। গোলামের কথা বলার সাথে সাথে হাবিব আফিন্দি তার ড্রয়ার থেকে বা পাত্র থেকে, সন্দুক থেকে একটা স্বর্ণের মুদ্রার আলাদা ভাণ্ড বের করলেন। বললেন, এ ভাণ্ড তোমার জন্য দিয়ে দিলাম। উনি বলেন, রসুল তোমাকে কি বলেছে আরেকবার বলো। বলে, রসুল বলেছে আমার গোলাম হাবিব আফিন্দিকে বলবা। বলে, পরবর্তী কোনো বাক্য ব্যবহার করবা না, রসুল বলেছে রসুলের গোলামকে বলতে। বলে হ্যাঁ। আরেকটা স্বর্ণের পুটলি বাহির করলেন, এটাও দিয়ে দিলেন। বলে, আমার রসুল যেন তোমাকে কি বললেন? উনি বললেন, রসুল বলেছে আমার গোলাম হাবিবকে গিয়া বলবা তোমার সমস্যার কথা। উনি বললেন, এমন ভাবে দিতে দিতে আমাকে স্বর্ণের 10টা পোটলা দান করব। ওই খাদেম আমার জবানটা চাপ দিয়ে ধরলেন। ওই খাদেম বলতেছে, তুমি যদি 10 বার না এই পুরা সম্পত্তি রাজপ্রাসাদ হাবিবের কাছে বলো, আমার রসুল বলেছে রসুলের গোলাম হাবিব, এই কথা বললে হাবিব আফিন্দি সব সম্পদ তোমাকে দিয়ে দিবে, সম্পদের মায়া করবে না। হাবিব আফিন্দি বলে, ও আমার খাদেম, তারে তুমি আটকাইবা না, আমি মরার পরে সে যেন আমার কবরের সামনে যেয়ে বলে দেয় আমি রসুলের গোলাম, রসুল এই কথাটা তার জবানের সাথে মিলে পরে বলে দিয়েছে, আমার রসুলের এই কথাটা যেন সে আমার কবরে সাক্ষী দেয়। বলে কেন? কারণ আমার অন্য কোনো পরিচয় নাই, আমার পরিচয় হইল আমি রসুলে পাকের গোলাম। এবার খাদেম বলতেছে, ও হাবিব আফিন্দি, আমি আপনার এত বছর খেদমত করি, কিন্তু আপনি কেন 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 রসুলের গোলাম কথাটা শোনার পর পাগল পারা হয়ে গেলেন? বলে তাকে জিজ্ঞেস করো তার কাছে রসুল কি বলেছে। ওই স্বর্ণকার বলতেছে, আমার রসুল বলেছে এ হাবিব আফেন্দি প্রত্যেকদিন রসুলের উপর দুরূদ পড়ে, কিন্তু আজকে দুরূদ না পড়ে আমার হাবিব ঘুমায়া গেছে, আমার হাবিব ঘুমায়া গেছে। ও হাবিব আফেন্দি, আপনি কি দুরূদ না পড়ে ঘুমায়া গেছেন? হাবিব আফেন্দি বলে, সারাদিনের ব্যস্ততা আমাকে দুরূদ পড়া থেকে ভুলে রাখছে, আজকে দুরূদ পড়ি নাই, আমার রসুল আমাকে যেহেতু বলে দিয়েছে, আল্লাহর কসম আমি হাবিব আর কোনোদিন দুরূদ শরীফ পড়া ছাড়া ঘুমাইব না। হে আমার চট্টগ্রামের পটিয়ার নবীর প্রেমিকারা, হুজুর কেবলাকে বসে রাইখা বয়ান করার মতো সাহসিকতা দেখাইতাম না, অনুমতি নিয়েছি। সর্বশেষ আপনাদের কাছে আমি কদমে হাত দিয়ে বলি, যখনই ঘুমাইতে যাবেন একবার হইল রহমতের নবীর উপরে দুরূদ পড়বেন, একবার হইল রহমতের নবীর উপরে দুরূদ পড়বেন, একবার হইল রহমতের নবীর উপরে দুরূদ পড়বেন। কারণ আমাদের বিশ্বাস, রহমতের নবীর উপরে দুরূদ শরীফ পড়া ঘুমাইলে ওই ঘুমে যদি মরণ হয়, রহমাতুল্লিল আলামিন নবীর দিদার আমাদের পাওয়া লাগবে। আল্লাহ তাআলা আজকের এই 12 রবিউল আউয়াল উদযাপন উপলক্ষের জান্নাতের বাগান মাহফিলের উসিলায় রহমাতুল্লিল আলামিন নবীর দিদারে মুস্তফা মরণের আগে একবার আমাদেরকে নসিব করেন।